আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। গ্রাম ও শহরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
তো আজকে কোন রেসিপি নিয়ে হাজির হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝে গেছেন।
আজকে সবার সাথে ধুন্দুলের একটি রেসিপি শেয়ার করব।
তো গাছ থেকে কিছু কচি কচি ধুন্দুল পেড়ে নিলাম। এখন এই ধুন্দুলগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে আমি পিলারের সাহায্যে ধুন্দুলের খোসা ছাড়িয়ে নিচ্ছি। ধুন্দুল খুবই মজার একটি সবজি, আমার কাছে খুবই ভালো লাগে খেতে।
এই সবজিটা খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমার কাজের অনুপ্রেরণা যোগায়, নতুন নতুন আরও ভিডিও বানাতে উৎসাহ পাই।
কথা বলতে বলতে আমি একটা ধুন্দুলের খোসা ছাড়িয়ে নিয়েছি। তো একইভাবে আমি সবগুলো ধুন্দুলের খোসা ছাড়িয়ে নিব। এই তো আমি সবগুলো ধুন্দুলের খোসা ছাড়িয়ে এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এগুলো কেটে নিব। আমি আমার পছন্দ মতো ধুন্দুল কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো এইভাবে ধুন্দুল কাটলেই আমার কাছে ভালো লাগে খেতে। তো এইভাবে করে আমি সবগুলো ধুন্দুল কেটে ফিরে আসছি। এই তো দেখুন, ফিরে আসলাম সবগুলো ধুন্দুল কেটে নেওয়ার পর।
ধুন্দুল রান্না করার জন্য এখানে আমি কিছু মাছ নিয়েছি। এখন মাছের মধ্যে মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে মাছের মধ্যে মশলা খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই তো মশলাটা মাখিয়ে নিয়েছি মাছের মধ্যে। এদিকে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে মাছগুলো ভেজে নিব। আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন মাছের একটা সাইড খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে তারপর মাছগুলো এখন উল্টে দিচ্ছি। উল্টে এর অপর পাশটাও সুন্দর কালার করে ভেজে নিব। আমি আজকে বড় মাছ দিয়ে ধুন্দুল রান্না করছি, কিন্তু ধুন্দুল চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে বেশি। এদিকে মাছগুলো এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এখন মাছগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে একটু কালার করে ভেজে নিব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে এ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পানি, যেন পেঁয়াজটা পুড়ে না যায় আর মশলাটাও পুড়ে না যায়।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু বেশি পরিমাণে মরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ধুন্দল রান্না করার ক্ষেত্রে মশলার পরিমাণটা খুবই কম দিতে হবে, তাহলে ধুন্দুলের টেস্ট ভালো পাওয়া যায়। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার উপরে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ের মধ্যে ধুন্দুলগুলো দিয়ে দিচ্ছি। এখন হালকা হাতে নেড়ে চেড়ে মশলাটা ধুন্দুলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই ধুন্দুলটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এ রান্নায় আমি কোনো রকম পানি ব্যবহার করব না। ধুন্দুল থেকেই প্রচুর পরিমাণে পানি ওঠে আর এটা দিয়ে রান্না হয়ে যায়। তো নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। যেহেতু এটা নরম সবজি, খুব বেশি সময় লাগে না এটা হতে। রান্নাটা শেষ হওয়ার 2 থেকে 3 মিনিট আগে এর মধ্যে মাছ দিয়ে দিতে হবে। মাছ দিয়ে আবারও হালকা হাতে নেড়ে দিচ্ছি। খুবই সাধারণ একটি রান্না। আমি এই রান্নায় কোনো বাড়তি মশলা অথবা খুব বেশি মশলা ইউজ করিনি, খুবই সাধারণভাবে রান্না করেছি। এই হালকা মশলায় ধুন্দুল রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাছ দেওয়ার পর আমি আরও 3 মিনিটের মতো রান্না করে নিয়েছি, নিয়ে চুলাটা অফ করে দিয়েছি। এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই তো দেখুন এর ফাইনাল লুক। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে এসে গেছেন কিন্তু ভিডিওতে একটা লাইক করতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।